ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল ব্যালটে ভোট দিতে মাত্র তিন দিনে আট হাজার দুইশো একজন ভোটার নিবন্ধন করেছেন পোস্টাল ভোট বিডি অ্যাপে। এর মধ্যে পুরুষ সাত হাজার পাঁচশো একাশি জন এবং নারী ছয়শো বিশ জন। শনিবার বেলা এগারোটায় অ্যাপের সর্বশেষ তথ্যে জানানো হয়েছে, নিবন্ধিতরা এসেছেন উনত্রিশটি দেশ থেকে। এর মধ্যে এককভাবে সবচেয়ে বেশি নিবন্ধন করেছে দক্ষিণ কোরিয়ার তিন হাজার সাতশো তিরানব্বই জন প্রবাসী। দ্বিতীয় স্থানে রয়েছে জাপান, যেখানে নিবন্ধন করেছেন এক হাজার পঁয়তাল্লিশ জন। এরপর রয়েছে দক্ষিণ আফ্রিকা এক হাজার, চীন ছয়শো ছাপ্পান্ন, মিশর দুইশো পঁচিশ এবং লিবিয়া একশো উনষাট জন। গত মঙ্গলবার উদ্বোধন হওয়া পোস্টাল ভোট বিডি অ্যাপে প্রবাসী বাংলাদেশি এবং দেশের ভেতরের তিন শ্রেণীর ভোটারের জন্য পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদান পদ্ধতি উন্মুক্ত করা হয়। বিভিন্ন অঞ্চল ভিত্তিকভাবে প্রতি অঞ্চলে পাঁচ দিন করে নিবন্ধনের সময় নির্ধারণ করেছে নির্বাচন কমিশন। প্রকল্পের টিম লিডার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সালিম আহমেদ খান জানিয়েছেন, প্রথম দফায় উনিশ থেকে তেইশ নভেম্বর পর্যন্ত পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার বাহান্ন দেশের প্রবাসীরা নিবন্ধনের সুযোগ পাচ্ছেন। ধাপে ধাপে অন্যান্য মহাদেশেও এই সুবিধা আঠারো ডিসেম্বর পর্যন্ত অব্যাহত থাকবে। দেশের ভেতরে থাকা সরকারি চাকরিজীবী, ভোটের দায়িত্বে থাকা কর্মকর্তা এবং কারাবন্দীদের জন্য পোস্টাল ভোটিংয়ের তালিকাভুক্তি শুরু হচ্ছে উনিশ থেকে তেইশ ডিসেম্বর। এ সময় বাদ পড়া প্রবাসীরাও নিবন্ধন করতে পারবেন। পোস্টাল ভোটিং সম্পন্ন হবে কয়েক ধাপে। নিবন্ধন, ব্যালট পাঠানো, ব্যালট ট্র্যাকিং, ভোট প্রদান, ডাকবক্সে ফেলা, রিটার্নিং অফিসারের হাতে পৌঁছানো এবং শেষে গণনা ও ফলাফল ঘোষণা। প্রবাসীদের তালিকাভুক্তি সম্পন্ন হচ্ছে app download, N I D verification, facial recognition, প্রবাসের তথ্য প্রদান সহ কয়েকটি ধাপ পেরিয়ে। সরকারি কর্মকর্তা, ভোটগ্রহণ কর্মকর্তা এবং কারাবন্দীদের ক্ষেত্রেও একই ধাপে ডিজিটাল নিরাপত্তা যাচাইয়ের মাধ্যমে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। পোস্টাল ভোট বিডির মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদের ভোটের সুযোগ তৈরি হওয়ায় আগামী নির্বাচনে উল্লেখযোগ্য সংখ্যক প্রবাসীর অংশগ্রহণের প্রত্যাশা করা যাচ্ছে। এস এম শামীম, সুখবর।